আমি কত আর অ্যাভয়েড করবো আমি তো একটা মেয়ে মানুষ আমি কত যুদ্ধ করবো বলেন আর আজকাল সুন্দর হওয়া কোনো ব্যাপার না পয়সা হলে আর নিজের বড়িতে একটা সুই মারলেও দশ বারোশিট সুন্দর হওয়া যায় আপনার যতই এডুকেশন থাকুক যতই আপনার কোয়ালিফিকেশন সার্টিফিকেট এভরিথিং থাকুক আপনার কোনো মূল্য মূল্যায়ন নাই আমি ওখানে যে সম্মানটুকু পেয়েছি সেই সম্মানটা আমি এখানে পাই না যেমন স্বর্ণ রমন ভাইয়ের সাথে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল আমার তুই বলে ডাকতো আমাকে সম্মান করতো বর্তমান তো মিডিয়াতে কাজ নেই বেসিক্যালি নতুনদের কোনো কাজ নেই সো এই জন্য ভাবছি বসে না থেকে কিছু একটা করে অন্য কাজ করতে পারি জবও করতে পারি বাট আমার হচ্ছে অন্য ভাবে বাইন্ডিং কাজ করা আসলে পছন্দ না সো দ্যাটস ওয়াই চিন্তা করলাম যে একটা বিজনেস করি তো আমার এটা আসলে আমার যতটুকু প্রফিট ছিল এটা দিয়ে আমি স্টার্ট করেছি এটা মানে আমার নিজের পয়সা দিয়ে আমি স্টার্ট করেছি আমি দুটো ছবিতে কাজ করেছি একটা কলকাতায় কাজ করেছি আর হচ্ছে আপনারা পাবেন আমার হচ্ছে ফেসবুক পেজ হচ্ছে লাভলি লিপি ওইটা কাভার পিকচারেই দেওয়া আছে যে ইন্ডিয়ান একটা ছবির কাজ করেছি আর বাংলাদেশের একটা কাজ করেছে আর এমনিতে নাটকের কাজ করেছি টেলিফিল্মের কাজ করেছি এখনও এই রোজা আমার একটা নাটক চলতেছে অলরেডি সাত পর্বের আর হৃদয়ে তুমি নাটকটা বৈশাখী টিভি নতুন কী কাজ করছে আমাকে বলেন রিসেন্টলি হচ্ছে একটা ইন্টারভিউতে কিন্তু হচ্ছে দিঘিও বলেছে যে নতুনদের কোনো কাজ নেই যারা করছে পুরানো কাজ করছে আর আপনারা দেখতে পাচ্ছেন যে যারা অনেকগুলো নাটকের কাজ করেছে তারাই কিন্তু কাজ করে যাচ্ছে অলরেডি আর হচ্ছে এই যে মুভিগুলো রিলিজ হয়েছে যে মুভি রিলিজ হয়েছে মুভিগুলো হচ্ছে যে আপনারা বলতে পারবেন যে নতুন কোনো আর্টিস্ট বা হচ্ছে একজন ছেলে বা মেয়ে নতুন কেউ আছে সবাই যারা অনেকগুলো কাজ করেছে পরিচিতি মুখ তারাই কাজ করছে আইডন সেটা হচ্ছে একমাত্র পরিচালকরা জানে কারণ হচ্ছে অ্যাজ এ পরিচালকরা হচ্ছে অ্যাজ এ ওই একটা ইন্ডাস্ট্রি একটা জায়গা তারা হচ্ছে গাড়ি তারা ওই জায়গাটাকে গাইডলাইন করে তো তারা আসলে বুঝবে যে তারা তাদের আসলে কেন এমন হচ্ছে সেটা অন্তত তারাও বলতে পারবে আমার আসলে আমি জানি না কারণ আমি দেখছি যে দেশের বাইরে কিন্তু অলওয়েজ এক একটা করে নতুন নতুন শিল্পী তৈরি হচ্ছে নতুন নতুনটা কাজ করে যাচ্ছে আমাদের বাংলাদেশের এই প্রবলেমটা কেন সেটা আসলে পরিচালকদের কাছ থেকে আপনারা জানতে পারবেন তাদেরকে জিজ্ঞেস করে নিতে আপনার এ আমি সুন্দর না এটা আপনাদের ভুল ধারণা সুন্দর হলে কারণ হচ্ছে এই জায়গাটাতে আরও সুন্দর হতে হবে ঠিক আছে আর আজকাল সুন্দর হওয়া কোনো ব্যাপার না পয়সা হলে নিজের বডিতে একটা সুই মারলেও দশ বারো সেট সুন্দর হওয়া যায় তো আমার আগে টাকা টাকা ইনকাম করতে হবে তারপর সুন্দর হতে হবে আর বেসিক্যালি মিডিয়াতে একটা কথাই বলে যে আগে দর্শন তারপর গুণ বিচারে তার মানে দেখেন আগে হচ্ছে সৌন্দর্যটাকে সৌন্দর্যটাকে প্রায়োরিটি দিয়েছে তারপরে গুণটাকে তো এইটাই কারণ আপনার যতই এডুকেশন থাকুক যতই আপনার কোয়ালিফিকেশন সার্টিফিকেট এভরিথিং থাকুক আপনার কোনো মূল্য না মূল্যায়ন নাই আপনার আপনার যতক্ষণ অবধি আপনার হচ্ছে সৌন্দর্যটা আছে বাইক চিক যে ইয়েটা আছে ওইটা কি আসলে বর্তমান সবাই প্রায়োরিটি দিচ্ছে অ্যাকচুয়ালি নতুন পুরাণ আমি যাই না আমার ক্ষেত্রে আমি ফেস হয়েছে হ্যাঁ এখন সবাই জানতে চাইছে যে সেই মানুষগুলা কারা বা কিছু তো আমি সেই মানুষগুলা এখানে হচ্ছে সবাই কিন্তু এক ভালো আবার সবাই কিন্তু হুজুর ঠিক আছে সবাই আমার সবাই সামনে খুবই ভালো সাজে আবার কিন্তু সেই মানুষটাই ওরকম সো আসলে প্রত্যেকটা জায়গায় কিন্তু হচ্ছে মেয়েদের প্রবলেম ফেস হতেই হয় এটা কিন্তু স্বাভাবিক তো এটা হচ্ছে মূলত আমরা কিন্তু মানুষ দিন শেষে আমরা মানুষ তো এগুলোকে এই জিনিসগুলো তৈরি করছে আমরাই মানুষেরা তৈরি করছি সো শুধু মিডিয়া পাড়ায় নয় সব জায়গায় আসলে কম হচ্ছে তবে মিডিয়াতে এই জিনিসটা আছে এটা ছাড়া এক কোনো আর্টিস্ট আসলে এগিয়ে যেতে পারে এখন অন্যরা যদি হচ্ছে এটা ছাড়া এগিয়ে যেতে যায় বা যারা পুরনরা। তো আসলে আমি যাই না তারা কিভাবে গিয়েছে সো হয়তো আমার ব্যর্থতা আমার হয়তো এইটাতে ব্যাড লাগ সো এটার জন্য আর কি দেখছো আমি আর কিছু বলার নাই দেখুন পরিচালক সবার কথা আমি বলছি না আমার সাথে হচ্ছে যেমন সনুরমন শর্ভাই ভাইয়ের সাথে খুব ভালো ইন্ডাস্ট্রেনিং ছিল আমাকে তুই বলে ডাকতো আমাকে সম্মান করতো তুই তুই করে ডাকতো তো আমাকে উনি একটা কথাই বলেছে ওনার কথাই বলি যে এখন এই মিডিয়াতে ঘুরঘুর করে না করে কিছু একটা কর কারণ মিডিয়ার অবস্থা ভালো না মিডিয়াতে এখন রাজনীতি ঢুকে গেছে কাজকাম তো নাই হুদয় ঘুরে লাভ নাই আমি একটু সুস্থ হয়ে আসি জাপান যাই গিয়ে আমি একটু হচ্ছে ডক্টর দেখিয়ে ভালো হয়ে আসি তারপর আমি দেখবো না তো আর তো যাওয়া হলো না মারা গেল আর হচ্ছে গাজী মাহবুব আর বদিউল আলম তো সবার সাথে পরিচিতি আছে আর আমার ফেসবুকও সবার সাথে এরা আছে তো আমি সবার কথা খারাপ বলছি না ম্যাক্সিমাম কিছু ঢুকেছে সো এরা আসলে এই জায়গাগুলোকে নষ্ট করছে তাদের ইন্টেনশন খারাপ নিয়েই ঢুকছে আমি কত আর অ্যাভয়েড করবো আমি তো একটা মেয়ে মানুষ আমি কত যুদ্ধ করব বলেন আমার তো পসিবল না আমি তো অনেক সব মিলিয়ে আমি দেখা যাচ্ছে যে আমার যতক্ষণ আমার নিজের আছে একটা মেয়ে মানুষ সেফ থাকে তার বাবা মায়ের কাছে এটা আমি যাইনি ইভেন তার হাজব্যান্ডের কাছে দেখো একটা মেয়ে মানুষের কোথাও সেফ না আমি সব জায়গায় আমি দেখছি কিন্তু আসলে অনেকে বলছে না কিন্তু আমি বলছি কারণ এই জন্য বলছি কারণ আমি আমি এই জিনিসগুলো দেখতে পাচ্ছি ফেস হচ্ছি এই যে আমরা যারা মার্কেটে যাচ্ছি মার্কেটিং করতে যাচ্ছি ওখানে যদি হচ্ছে দেখা যায় যে বিল লাগে তখন কিছু ওই ক্যারেক্টারলেস পুরুষ মানুষগুলো কিভাবে একটা গসা দিবে কিভাবে মানে এইটা এইটা মানে বাস্তব কথাগুলো আমি বলছি তো এই ট্রাইগুলো করে এগুলো আমি হওয়ার হামেশেই দেখতে পাচ্ছি মানে মেয়েরা আসলে বাবা মা ছাড়া আর আসলে কোথাও আসলে সেফটি নাই হ্যাঁ আমার যোগ্যতা নাই কারণ আমি তাদের মতো সুন্দরী না আর এখানে তাদের যোগ্যতা বেশি আমি কি এখানে হচ্ছে ওই যে বললাম না কোয়ালিফিকেশান কোনো কিছুর দাম নেয় হয়তো আমার কোয়ালিফিকেশান আছে এটার কোনো দাম নাই। কিন্তু হচ্ছে সৌন্দর্যটাকে আসলে হচ্ছে প্রায়োরিটি দেয় তো তাদের যোগ্যতা অনেক বেশি তাই তারা এগিয়ে গিয়েছে এখন তারা কিভাবে এগিয়ে গিয়েছে আই নো বাট আমার যোগ্যতার যদি তারা বলছে আমার যোগ্যতা নাই নাই আমার যোগ্যতা নাই এই জন্য আমি আজকে চাই ব্যবসায়ী হয়েছে অনেক ভালো পেয়েছি কারণ আমাকে ইন্ডিয়ায় আমি কাজ করে এসেছি অনেক অনেক ভালো লেগেছে এখনও আমাকে ডাকছে কারণ আমার ওই কাজটা এখনও ফিল আপ হয়নি আমার কাজের কিছু অংশ আছে এখনও কাজের কয়েকটা স্ক্রিপ্ট আছে ওগুলো আমার সিকোয়েন্সগুলো আর কি ফিল আপ করতে হবে তো আমি আসলে আমার যেতে হবে আর ওখানে আমাকে অনেক সম্মান দিয়েছে যেটা আসলে আমি ওখানে যে সম্মানটুকু পেয়েছি সেই সম্মানটা আমি এখানে পাই না মানে একটা আর্টিস্টকে আমি ছোট আর্টিস্ট তাদের কাছে আমি কিছুই না কিন্তু এ এমন একটা আর্টিস্টকে যে তারা হচ্ছে এতটা সম্মান দিয়েছে সেটা আসলে হচ্ছে ভাগ্যের ব্যাপার ইভেন আমার যে পরিচালক ছিল খুবই অবাক একজন মানুষ খুবই ভালো একজন মানুষ